আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একদিন বয়সী বাচ্চা মুরগিকে প্রথম দিন ঔষধ ও পানির যত্ন দিতে হয়। এই দেখুন, ছোট বাচ্চাগুলো সদ্য ডিম থেকে বের হয়েছে। প্রথমেই নিয়ে নিব দুটো জিনিস, একটি হচ্ছে মিঠাই বা গুড় আর অন্যটি হচ্ছে রেনামাইসিন ওষুধ। আপনারা চাইলে গুড়ের পাউডারও নিতে পারেন। রেনামাইসিন মুরগির ভেতরে সংক্রমণ থেকে রক্ষা করে আর মিঠাই বা গুড় মুরগির পানি শূন্যতা দূর করে, মুরগিকে শক্তি দেয়। সাথে নিয়ে নেবেন একটা 1 লিটারের বোতল এবং পরিষ্কার পানি। তারপর আমি ওষুধটিকে ভেঙে নিয়েছি, কারণ আমার এখানে 1 গ্রাম সমপরিমাণ রেনামাইসিন ওষুধ লাগবে আর 10 গ্রাম সমপরিমাণে মিঠাই বা গুড় লাগবে। আপনাদের কাছে মেজারিং কাপ থাকলে সেখানে মেপে নিতে পারেন। আমি ওষুধের ঢাকনাতে মেপে নিয়েছি। এরপর রেনামাইসিন ওষুধটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব। 1 গ্রাম নিয়ে নিচ্ছি রেনামাইসিন ওষুধ আর 10 গ্রাম নিয়ে নিচ্ছি মিঠাই বা গুড়। তারপর 1 লিটার পরিষ্কার পানিতে ভালোভাবে মিশিয়ে নেব। পানি কিছুটা কম নিব যাতে ঝাঁকাতে সুবিধা হয়। ওষুধ এবং মিঠাইটি ভালোভাবে গলছে কিনা সেদিকে খেয়াল রাখব। এবং বাকি ওষুধটি আমি রেখে দিচ্ছি, ওদেরকে কাল সকালে আবার খাওয়াবো। এটি সাধারণত প্রথম 2-3 দিন খাওয়ানোই ভালো। এবার আমি বাচ্চা মুরগিগুলোর সামনে পানিগুলো দেব এবং ভেতরে তাদের মাকেও দেব, যাতে মাকে দেখে দেখে ওরা পানি খেতে শেখে। প্রথম দিন খেতে ওদের একটু কষ্ট হবে এবং কম পানি খাবে, বা ধীরে ধীরে ওরা পানি খেতে শুরু করবে। সাথে আমি নিয়ে নিচ্ছি হলদে খুদ, কারণ ফিডের সঙ্গে হলুদ মেশালে ফিডগুলো অনেক নরম হয়ে যায়, বাচ্চারা খেতে চাইবে না। তাই আমি চালের খুদের সঙ্গে কিছুটা হলুদের রস মিশিয়ে সেটা শুকিয়ে নিয়েছি। আর কেন আমি হলদে খুদ দিচ্ছি, কারণ হচ্ছে হলুদ হচ্ছে এক প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটা বাচ্চাদের শরীরের ভেতরে জীবাণু মারে, ঠান্ডা এবং পেটের সমস্যা দূর করে। আর মিঠাই পানি বাচ্চাদের শরীরে শক্তি দেয় এবং পানির ঘাটতি থাকলে সেটাও পূরণ করে। আমি প্রথম দিনে বাচ্চাদের এভাবে যত্ন নিই, আপনারাও চাইলে এভাবে যত্ন নিতে পারেন। তাহলে ওরা খুব তাড়াতাড়ি পরিবেশের সঙ্গে মানিয়ে নিবে এবং খেতে শুরু করবে, সুস্থভাবে বেড়ে উঠবে ইনশাল্লাহ। চেষ্টা করবেন এই পানীয়টি বানিয়ে একদিনেই খাওয়াতে, কারণ বেশি দিন এটা রাখা ঠিক না। প্রতিদিন বানিয়ে প্রতিদিন খাওয়ানোই ভালো। প্রথম 2 বা 3 দিন খাওয়ালেই রোগবালাই কম হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন chicks care tips and more, like দিন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।